আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি বর্ষিত হোক আমার সকল প্রিয় ছাত্রছাত্রীর ওপর, যারা এই শীতে অনেক কষ্ট করে আমার ভিডিওটি দেখছো। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে ম্যাথ সাজেশন নিয়ে। তোমরা জানো যে আমাদের এই পর্যন্ত যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষায় শতভাগ তোমরা কমন পেয়েছো। তো তারই ধারাবাহিকতায় আমি খুব কথা না বাড়ায় আমরা সরাসরি আমাদের গুরুত্বপূর্ণ যে সাজেশনটা আজকে গণিত সাজেশন, যেই সাজেশন থেকে তুমি গ বিভাগ, যে সাজেশনটা আমি এখন দিচ্ছি এটা হচ্ছে গ বিভাগের উপর ডিপেন্ড করে। এইভাবেই আমরা পরবর্তী পরপর তিনটা ভিডিওতে, অর্থাৎ গর পরে খ তারপর ক, আজকে টানা তিনটা ভিডিও দিয়ে দেওয়া হবে। তুমি এই ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখে যাবা, তাহলে তুমি নব্বই নব্বই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পেয়ে আসবা। তো সুতরাং কথা না বেরিয়ে চলো আমরা চলে যাই আমাদের ভিডিওতে। তো দেখো আমরা এই রচনামূলকের যে প্রশ্নগুলো দিব এখন, রচনামূলক প্রশ্ন আমি অধ্যায় ভিত্তিক দিব যাতে তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়, তাহলে তোমরা একটু বুঝতে সুবিধা হবে আশা করি। দেখো আমরা প্রথম অধ্যায় যেটা আছে সেটা যেতে চাচ্ছি প্রথমে, তুমি একটু খাতায় নোট করে নিও। প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ে তোমরা জানো যে আংশিক ভগ্নাংশ, তাই না? তো এখান থেকে আমি জাস্ট দুইটা অঙ্ক তোমাদের দেব, তোমরা লিখবা আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এটা দেওয়ার পরে তুমি কি করবা দেখো তো, দুইটা আংশিক ভগ্নাংশ বেসিক্যালি এখানে রচনামূলকের জন্য করবা। কি কি আমি তোমাদের বলে দিচ্ছি। এক নাম্বার যেটা পড়বা, six x minus three by x plus one square x minus two, এটা একটা, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার এটা থ্রি স্টার দিয়ে রাখো, ঠিক আছে। দুই নাম্বার যে প্রশ্ন দিচ্ছি আমরা, x square minus x plus one by x minus one whole square x plus x square plus one. এই দুইটা কোশ্চেন এই বছরের জন্য আমরা দিচ্ছি শুধুমাত্র প্রথম অধ্যায় থেকে। তবে যদি প্রশ্ন এটা চেঞ্জ হয়, যদি প্রশ্ন চেঞ্জ হয় তাহলে মনে রাখবা এই মাইনাসের জায়গায় এখানে প্লাস পরীক্ষা দিতে পারে, অর্থাৎ একটু খেয়াল করবা এই কোশ্চেনটা একটু ভালো করে একটু মার্ক করে নিবা, ওকে? এই কোশ্চেনটা। তো প্রথম অধ্যায় হিসাব শেষ। এবার আসুন দ্বিতীয় অধ্যায়ে আমরা কথা বলি। দ্বিতীয় অধ্যায়ে আসুন। দ্বিতীয় অধ্যায় থেকে তোমার hundred percent hundred percent question আসবেই। দ্বিতীয় অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসবে। সুতরাং দ্বিতীয় অধ্যায়টা খুব মনোযোগ সহকারে তুমি একটু দেখো। প্রথম যে কোশ্চেনটা আমি বললাম, এক নম্বর দ্বিতীয় অধ্যায়ের কোশ্চেন, দেখো তিন ধরনের ধারা এখানে আসতে পারে পরীক্ষায়। সবচাইতে ইম্পর্টেন্ট এবার দ্বিতীয় অধ্যায়ের জন্য সেটা এটা প্রমাণ করো যে হুম two by one factorial plus two plus four by two factorial plus two plus four plus six by three factorial plus dot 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 দিয়ে ইকুয়ালস কত থ্রি ই। যারা দুর্বল আছো তারা কিন্তু বলছে বারবার এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় পরীক্ষার জন্য very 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 important, ভালো করে ভালো করে করবো। হ্যাঁ অবশ্যই এই ম্যাথটা হান্ড্রেড পার্সেন্ট একটা অঙ্ক ভালো করে করবা। দুই নম্বর অঙ্কে আসো এবার। দুই নম্বর অঙ্ক কোনটা দেবো এবার এখান থেকে দেখো, অসীম ধারার সমষ্টি নির্ণয় করো, অসীম ধারার সমষ্টি নির্ণয় করো, সমষ্টি অসীম ধারার সমষ্টি নির্ণয় করো। কি কি দেখো, one by one factorial, one by sorry two by three factorial, এরকম two by three factorial plus three by five factorial plus dot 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 plus, এটার আসলে একটু উত্তর আছে হাফ ই। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ এবার, সেটা কি অসীম ধারার সমষ্টি নির্ণয় করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে এই প্রশ্নটা। তারপরে আসো তিন নাম্বার কোশ্চেন যেটা দিচ্ছে এই অধ্যায় থেকে, সেটা কি অসীম অসীম ধারার যোগফল নির্ণয় করো, অসীম ধারার যোগফল নির্ণয় করো। খেয়াল করো একটু কোশ্চেনটা, হ্যাঁ সেটা কি নাম্বার এক, one plus two by one factorial plus three by two factorial plus four by three factorial দিয়ে ডট ডট অসীম। একই অঙ্ক আরেকটা করবা, সেটা কি one square by one factorial, two square by two factorial plus three square by three factorial, four square by four factorial dot dot দিয়ে অসীম। আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কমন দিতে পারি। এই অঙ্ক তিনটা যদি তুমি করো, এই তিনটা অঙ্ক থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ একটা প্রশ্ন তুমি পরীক্ষায় পাবেই। শুধু তাই না, এখান থেকে রচনামূলক সাথে সাথে সংক্ষিপ্ত প্রশ্ন প্রশ্ন আসতে পারে। সুতরাং তুমি এই তিনটা অঙ্কের একটাও বাদ দিবা না। অবশ্যই অবশ্যই তুমি তিনটা অঙ্ক মন দিয়ে, অবশ্যই তিনটা অঙ্ক মন দিয়ে তুমি করবা, যাতে এই তিনটা অঙ্ক পরীক্ষায় দিলেই তুমি যে কোনো একটা প্রশ্ন ইজিলি করে দিতে পারো। তাহলে আমি আশা করি তুমি দ্বিতীয় অধ্যায় ক্লিয়ার, দ্বিতীয় অধ্যায়ের বাইরে কিছু কিছু নাই। এবারে চলে যাবো আমরা তৃতীয় অধ্যায়ে যাব। তৃতীয় অধ্যায়ের কোশ্চেনের মধ্যে আমি তোমাকে জাস্ট তিনটা অঙ্ক দিব, তিনটা অঙ্ক দিব। এই তিনটা অঙ্কের মধ্যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তিনটা অঙ্কের মধ্যে একটা প্রশ্ন আসবেই। সেটা কত অধ্যায়? তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। একটু খেয়াল করবা, তৃতীয় অধ্যায় কোশ্চেন আসে অধ্যায় নাম্বার তিন, আমরা যে অধ্যায়টা আলোচনা করছি এবার তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের কোশ্চেনে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, একটা কোশ্চেন তুমি পাবাই। নাম্বার ওয়ান, দ্বিপদ দ্বিপদ রাশির বিস্তৃতিতে বিস্তৃতিতে এক্স বর্জিত পদ এক্স বর্জিত পদ নির্ণয় করো, নির্ণয় করো। আচ্ছা, প্রশ্নটা এমন দেবে, two x minus one by three x square to the power কত টুয়েলভ। এই অঙ্কটা দেওয়ার চান্সেস খুব বেশি। এবার আমি তোমাকে বলে দিই, এই অঙ্কটা যদি পরীক্ষায় চেঞ্জ করে সেটাও বলে দিচ্ছি, এই জায়গায় তিনের জায়গায় কত দেবে, সাইড দেবে, তিনের জায়গায় সাইড দেবে। যদি অঙ্কটা পরীক্ষায় চেঞ্জ করে তারপরে এটা এইভাবে আসবে, এর বাইরে প্রশ্ন আসবে না, এর বাইরে। দুই নম্বর কোশ্চেনে আসো। দুই নম্বর কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে এমন, one plus x to the power forty four এর বিস্তৃতিতে এর বিস্তৃতিতে হুম কি বলছে যে একুশতম ও বাইশতম একুশতম ও বাইশতম পদ দুটি পদ দুটি পরস্পর পরস্পর সমান হলে পরস্পর সমান হলে এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান নির্ণয় করো। ওকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলা এতটাই ইম্পর্টেন্ট, আমি কি বলবো, এই তিনটা কোশ্চেন থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। আরেকটা কোশ্চেন আছে, দেখাও যে দেখাও যে কি one minus four x minus half এর বিস্তৃতিতে এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ান তম পদটির মান তম পদটির মান ঠিক আছে কি two factorial by r factorial square x to the power r। আমি বলি এই অঙ্কটা যদি পরীক্ষা চেঞ্জ করে তাহলে সর্বোচ্চ এই চারের জায়গায় দুই দিতে পারে। এটা হচ্ছে অঙ্কের চেঞ্জ, তাছাড়া কিছুই না। তার মানে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি, হান্ড্রেড কেন, তুমি যদি আমাকে বলো এক কোটি এক কোটি পার্সেন্ট শিওর দিতে, তুমি যদি আমাকে তাই বলো আমি তোমাকে তাই দিতে পারি। এই তিনটা অঙ্ক করলে তুমি যদি কমন না পাও তাহলে তুমি আমাকে কমেন্টে এসে যা ইচ্ছা তাই বলো, কিচ্ছু হবে না, জাস্ট আমাকে বইলো, জাস্ট পরীক্ষা দিয়ে এসে আমি হান্ড্রেড পার্সেন্ট কমন দিচ্ছি। এই তিনটা অঙ্ক থেকে তুমি একটা অঙ্ক পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পাবাই পাবা, যার মার্ক থাকবে হচ্ছে আট মার্ক। ওকে, আমি তৃতীয় অধ্যায় শেষ করে যাচ্ছি। এবার আমরা আসলে চতুর্থ অধ্যায় রচনামূলক নিয়ে তোমরা জানো, পঞ্চম অধ্যায় রচনামূলক নিয়ে জানো। এবার আমরা যে অধ্যায়টা যাচ্ছি এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় ষষ্ঠ অধ্যায়ের জন্য তোমাকে চারটা ম্যাথ করতে হবে, মাত্র কয়টা? চারটা ম্যাথ। অনেক সময় চতুর্থ ষষ্ঠ অধ্যায়ের কোশ্চেনগুলো অনেক সময় সংক্ষিপ্ত তো দিয়ে দেয়, তারপরে অর্থাৎ ষষ্ঠ অধ্যায় যদি তুমি করে রাখো তাহলে কি হবে, তোমার রচনামূলক যদি নাও আসে সংক্ষিপ্ত যদি তুমি ইনশাল্লাহ কোন পাবাই শিওর। সুতরাং ষষ্ঠ অধ্যায় যেটা আছে সেটা এই বছরে রচনামূলক দিতে পারে, এই জন্য আমি রচনামূলকটা আসলে আপাতত দিচ্ছি। দেখো আমি মুছে দিলাম এটা। এবার আমরা যে অঙ্কটা যে প্রশ্নটায় যাচ্ছি সেটা হচ্ছে আমাদের কত দেব বলতো, ষষ্ঠ অধ্যায়, অধ্যায় নাম্বার ছয়। চলে আসো এবার অধ্যায় নাম্বার ছয়।
কি পারবা তো নাকি? যারা আমাদের অফলাইন ব্যাচে আছে বুঝতে পারছো, এইসব অঙ্কগুলা তারা ভাজা ভাজা একদম, এমনি তো আর সব ডিপার্টমেন্ট ফার্স্ট সেকেন্ড হয় না, তাই না? আচ্ছা যাই হোক, চলে আসে এবার কি বলে আমরা এক্স এর মান এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে মূল নিয়মে, মূল নিয়মে অন্তরক সহগ, অন্তরক সহগ নির্ণয় করো। হুম, পরীক্ষায় আমি তোমাকে বলি কোন কোন প্রশ্নগুলো। আমি প্রথমে যে অঙ্কটা দিচ্ছি এটা হচ্ছে সাইন টু এক্স, একই ধারণা অঙ্ক হচ্ছে সাইন এক্স, আর দুই নাম্বার হচ্ছে cos x, cos two x, তিন নাম্বার যেটা হচ্ছে log e to the power x, এবং চার নাম্বার যেটা আছে a to the power x. আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, তুমি যদি জাস্ট এই ম্যাথগুলো করো তুমি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবাই পাবা। ছয় অধ্যায় থেকে এখান থেকে অঙ্কগুলো করে গেলেই তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবা। সুতরাং তুমি খুব ভালোভাবে করবা। তবে আমার রিকমেন্ডেশন যেটা আছে sine two x cos two x এবং log e to the power x, এই যে অঙ্কের মধ্যে আমার মনে হয় এর মধ্যে পরীক্ষায় তোমার পড়বে। তো যাই হোক, এবার আসো সপ্তম অধ্যায়। আমি তোমাদের বলি সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় যে অধ্যায়টা, এই অধ্যায় থেকে মজার মজার প্রশ্ন আছে কিন্তু সব, ঠিক আছে? মানে সপ্তম অধ্যায় আছে যে অঙ্ক সেটা হচ্ছে অন্তরীকরণ অধ্যায়। তোমরা জানো যে ম্যাথমেটিক্সের মাদার যদি বলা হয় কোনো অধ্যায়কে, সেটা হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের যে কোশ্চেন পারে না সে পরবর্তীতে অনেক সমস্যায় পড়বে। মনে করো যে আট অধ্যায়, নয় অধ্যায়, দশ অধ্যায়, এগারো অধ্যায়, বারো অধ্যায় সব রিলেটেড। আবার থার্ড সেমিস্টার তুমি যাও না কেন, তুমি ফোর্থ সেমিস্টার যাও না কেন, ফিফথ সেমিস্টার যাও না কেন, যে সেমিস্টারে তুমি যাও না কেন, এ তোমার পিছ ছাড়বে না অন্তরীকরণ। সুতরাং এই অধ্যায়ের অঙ্কগুলো খুব ভালো করতে হবে এবং এখান থেকে প্রশ্ন আসবেই। পরীক্ষায় রচনামূলক তিনটা কোশ্চেন দেবে, তোমাকে দুইটা কোশ্চেন লিখতে হবে। রচনা প্রশ্ন প্রশ্নে আসবে যে ক খ গ, তোমাকে যে কোনো তিনটার মধ্যে দুইটা উত্তর করতে হবে। তো দেখে আমরা কোন অঙ্কগুলো এখানে সপ্তম অধ্যায়টাই দিচ্ছি। দেখো আমি প্রথমে যেটা দিচ্ছি সেটা হচ্ছে sine square log sec x. দুই নম্বর প্রশ্ন যদি বলি আমরা এক্স কজ ইনভার্স এক্স। গ নম্বর যদি বলি সাইন এক্স, ঠিক আছে, লগ এক্স। তারপর যদি বলি ঘ নাম্বার, তাহলে x to the power x to the power x অথবা a to the power a to the power x. উম number, ঠিক আছে, sine x plus cos x by root over one plus sine two x. এবং চ নম্বর যে কোশ্চেনটা Tan inverse one plus x square minus one by x. এর বাইরে প্রশ্ন আসবে না, সাত অধ্যায়ের বাইরে প্রশ্ন আসবে না। সাত অধ্যায়ে রচনামূলক এগুলা করে গেলে হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট পেয়ে যাবো, হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট পেয়ে যাবো অবশ্যই, ঠিক আছে। তবে কয়েকটা অঙ্ক আমি বলি, এইগুলো একটু বেশি বেশি করবা, যেমন এই অঙ্কটা, এই অঙ্কটা, ঠিক আছে, এই অঙ্কগুলো একটু বেশি বেশি করবা, এই অঙ্কগুলো খুব বেশি বেশি করবা। মানে মনে করো যে কি বলবো, এই অঙ্কগুলা রচনামূলক সংক্ষিপ্ত সব ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। এই জন্য আমি বারবার বলছি, সপ্তম অধ্যায়ে যেটা আছে ম্যাথমেটিক্সের মাদার যে অধ্যায়টাকে বলা হয় অন্তরীকরণ, এই অন্তরীকরণ অধ্যায়টার এই মাত্র পাঁচ ছয়টা ম্যাথ আমি দিলাম তোমাকে, তুমি যদি না করে যাও অনেক আফসোস করবে কিন্তু পরীক্ষা হলে, বলে দিলাম। সুতরাং অবশ্যই এই কয়েকটা অঙ্ক সপ্তম অধ্যায় তুমি হান্ড্রেড পার্সেন্ট করবা। তো যাই হোক, আমাদের সাত অধ্যায় পর্যন্ত একটু দু একটা অঙ্ক একটু বেশি বেশি ছিল, পরের অধ্যায়গুলো তো খুবই কম অঙ্ক, একদমই কম অঙ্ক, তুমি দেখলে হাসবা যদি একবার তোমার বইটা পড়া থাকে একবার, তাহলে মনে করো তোমার কাছে কোনো ব্যাপারই হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, আমি অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করবো এবার। আমি মুছে দিলাম এটুকু অংশটুকু। এবার দেখো অষ্টম অধ্যায়ে কথা বলি, খেয়াল করো, অষ্টম অধ্যায়ে কথা বলি। দেখো অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় যে অধ্যায়টা বিষয়ে একটা অঙ্ক তোমাকে আমি দেবো, জাস্ট অষ্টম অধ্যায়ের জাস্ট একটা অঙ্ক দিব, একটা অঙ্ক দিব, একটা একটা হিট হবে ইনশাল্লাহ। কি প্রশ্নটা দেখো, y সমান সমান x square plus one plus one minus x square বক্ররেখার বক্ররেখার উপর বক্ররেখার উপর যেসব যেসব বিন্দুতে স্পর্শক স্পর্শক এক্স অক্ষের এক্স অক্ষের উপর লম্ব এক্স অক্ষের উপর লম্ব সেসব বিন্দুগুলো নির্ণয় করো, সেসব বিন্দুগুলো নির্ণয় করো। ঠিক আছে, তোমার একটা কথা বলি শোনো, তোমার পরীক্ষায় যদি কোশ্চেনটা দেয়, মানে দেওয়ার চান্স তো আছে খুব বেশি, মানে এটা দিয়ে দিতে পারে, মনে করো মনে করো তোমার পরীক্ষা চলে আসছে, তোমার পরীক্ষা যদি চেঞ্জ করে, আমি তোমার বলে দিচ্ছি এই একের জায়গায় চার দিতে পারে, পরীক্ষা যদি অঙ্কটা চেঞ্জ করে তাহলে একের জায়গায় চার দিতে পারে অঙ্কটা। আর এই বছরের অঙ্কটা থাকছে, তুমি মনে রেখে কিন্তু ভালো মতো করে অঙ্কটা করে দেবো। হ্যাঁ, যাই হোক, অষ্টম অধ্যায় একটাই অঙ্ক, আর কিছু দিলাম না। নবম অধ্যায় আসে এবার, অধ্যায় নাম্বার নয়, নবম অধ্যায়। দেখো নবম অধ্যায়ে যে ব্যাপারটা বলছিলাম সেটা হচ্ছে কি, দেখো তো এই প্রশ্নটা, y সমান সমান sine m sine inverse x এত হলে দেখাও যে দেখাও যে one minus x square y two X Y one M square Y equals to zero. Very very important এই প্রশ্নটা। দশম নবম অধ্যায় শুধু একটাই অঙ্ক করবা, যদি পরীক্ষায় আসে, যদি পরীক্ষায় আসে তাহলে আট অধ্যায় থেকে আসার সম্ভাবনা যদি একটু বেশি, নয় নম্বর অঙ্কটা, নয় অধ্যায় অঙ্কটা খুব ভালো করে পড়বো। মানে এই দুটোর মধ্যে থেকে একটা অঙ্ক তুমি পরীক্ষায় শিওর পাচ্ছ, দুটোর মধ্যে থেকে তুমি একটা অঙ্ক শিওর পাচ্ছ। আট অধ্যায়ের একটা অঙ্ক, নয় অধ্যায়ের একটা অঙ্ক, মাত্র দুটো অঙ্ক করতে হবে জায়গায়। এবার আসলে দশম অধ্যায় চলে যায়। দশম অধ্যায়, দশম অধ্যায় কয়টা অঙ্ক? দুইটা অঙ্ক, মাত্র দুইটা অঙ্ক। দুটো অঙ্ক করলে একটা কমন শিওর। কি, যদি ইউ সমান সমান cos inverse x by y plus tan inverse y by x এত হয়, তবে তবে প্রমাণ করো যে del u del x y x del u del x y del u del y equals to zero. ঠিক আছে, এই অঙ্কটা। আর দুই নাম্বার কি? দুই নাম্বার অঙ্কটা কোনটা? দুই নাম্বার অঙ্কটা এটা যে যদি v equals to root over, এই অঙ্কটা কম আইছে মানে বোর্ডে, তার মানে এই না এই অঙ্কটা খুবই কম গুরুত্বপূর্ণ না হয়, তবে এগুলো হচ্ছে আমার স্পেশাল ম্যাথ। দেখাও যে v x x plus v y y plus v z z equals to two by v. কোনো সাজেশনে দেখেছো অঙ্ক আসতে? দেখেছো কোনো অঙ্ক? আমি বললাম এসব অঙ্কের মধ্যে পরীক্ষা আসবে এবছরে, ঠিক আছে? সুতরাং এই দশম অধ্যায়ের কি বলবো হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো একটা কোশ্চেন, তার মানে বোর্ডে যে অঙ্কগুলো লেখা আছে সেখান থেকে তুমি কমন পাচ্ছ, এটা শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। সুতরাং তুমি বারবার এই অঙ্কগুলাকে পড়বা, ঠিক আছে? চ্যালেঞ্জ, অঙ্কগুলা থেকে পরীক্ষায় তুমি কমন পাবা। যাই হোক, এবার চলে আসবে, এবার আমরা দশম অধ্যায় কমপ্লিট হয়ে গেল আমাদের। এবার চলে আসবো এগারো অধ্যায়। তোমরা জানো যে এগারো অধ্যায় আর বারো অধ্যায় কতটা গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রত্যেক বছর এগারো অধ্যায় বারো অধ্যায় থেকে প্রশ্ন কমন আসে। তো এই বছরে যে প্রশ্নগুলো আমি দেব এগারো বারো অধ্যায় থেকে, বারবার বলছি এই এগারো বারো অধ্যায়ের অঙ্ক কেউ যেন স্কিপ করো না। হ্যাঁ, আমি বারবার একটা কথা তোমাদের বলি, এগারো বারো অধ্যায় স্কিপ করলে কি কি সমস্যা হবে তুমি জানো? অনেক সমস্যা হবে, অনেক। আমি একটা এক্সাম্পল দিব তোমাকে, বলো। এগারো অধ্যায় থেকে বারো অধ্যায় থেকে তো আট আট ষোলো মার্ক তো আসেই, আট আট ষোলো মার্ক তো আসবেই পরীক্ষায়। সংক্ষিপ্ত আসবে কয়টা? সংক্ষেপ আসবে একটা, একটা দুইটা অঙ্ক আসবে অথবা একটা আসবে, ঠিক আছে? তাহলে ষোলো সতেরো আঠারো, সতেরো আঠারো উনিশ, উনিশ মার্ক, উনিশ, আর অতি সংক্ষিপ্ত আসবে দুইটা দুইটা, মনে করো দুই মার্ক দুই মার্ক চার মার্ক, তাহলে কত হলো উনিশ আর এদিকে তোমার চার, অর্থাৎ তেইশ।
ঠিক আছে? তাহলে এই তেইশ মার্ক মানে অ্যাটলিস্ট বিশ থেকে একুশ মার্ক প্রশ্ন আসবে শুধুমাত্র এগারো বারো অধ্যায় বেস করে। সুতরাং এগারো বারো অধ্যায় বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তুমি এগারো বারো অধ্যায় স্কিপ করতে চাইলেও আমি তোমাকে বারবার নিষেধ করবো, এগারো বারো অধ্যায় স্কিপ করা যাবে না, এগারো বারো অধ্যায় স্কিপ করা যাবে না। এগারো বারো অধ্যায় যারা আমার অফলাইন ব্যাচ অনলাইন ব্যাচে পড়ে, হ্যাঁ, তারা কিন্তু আমি এগারো বারো অধ্যায় একদম ঠোঁটস্থ মুখস্থ করাই দিছি। সুতরাং তোমাকেও তাই হতে হবে। কিন্তু জাস্ট আমি কয়েকটা ম্যাথ দিব এখানে, দেখো। যদি তো ফল নির্ণয় করো, যদি তো ফল নির্ণয় করো, যদি তো ফল নির্ণয় করো, কি কি দেখো, এক নম্বর প্রশ্ন, ইন্টিগ্রেশন দিলাম sine five x sine three x dx, দুই নম্বরটা এক্স ডিএক্স, তিন নম্বরটা e to the power tan one one plus x square dx, আচ্ছা চার নম্বরটা one plus cos x to the power five sine x dx, পাঁচ number tan x by log cos x dx, এবং লাস্ট কোশ্চেনটা x tan inverse x dx। এই ছয়টা অঙ্ক তোমাকে করতেই হবে। এই ছয়টা অঙ্ক না করলে আসলে হয় না, কারণ পরীক্ষায় আসবেই তিনটা, লিখতে হবে দুইটা। তো তিনটা যেহেতু আসবে, আমি আর তিনটা দিছি, যেটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এখান থেকে আসবে তোমার পরীক্ষায়। সুতরাং আমি কয়েকটা অঙ্ক একটু বেশি মার্ক করে দিচ্ছি, এই অঙ্কগুলো একদম খাইয়ে ফেলবা, বুঝতে পারছো? এই চারটা অঙ্ক একদম খাইয়ে ফেলবা, এই চারটা অঙ্ক যেন দুনিয়ায় কোনো অস্তিত্ব না থাকে। একদম বসবা, বসে একদম আধা ঘন্টার কাজ, বসে মনোযোগ সহকারে এই চারটা অঙ্ক তুমি খাইয়ে ফেলবা। তোমাকে ছয়টা অঙ্কই করতে বলছি, তবে এই চারটা অঙ্ক তুমি একদম খাইয়ে ফেলবা, বারবার বললাম কিন্তু। তারপর আসছে, এবার আমরা বারো অধ্যায় নিয়ে কথা বলি, অধ্যায় নাম্বার বারো। আচ্ছা মুছে দিই এটা, বারো অধ্যায় যাচ্ছি এবার আমরা। অল্প কিছু কাজ বাকি আছে আর মাত্র আমাদের ভিডিওতে। মনোযোগ দিয়ে একটু দেখো, হ্যাঁ মনোযোগ দিয়ে দেখো, তাহলে পরীক্ষা ফাটাফাটি হবে ইনশাল্লাহ। বারো অধ্যায় আসো, বারো অধ্যায় আমাদের যেটা আছে মান নির্ণয় করো। এখানেও ছয়টা ম্যাথ দিব আমরা, মান নির্ণয় করো। দেখো নাম্বার এক, ইন্টিগ্রেশন দিলাম five x by pi by two, upper limit lower limit দিলাম cos square x dx। দুই নাম্বারটা কি, আপার লিমিট লোয়ার লিমিট দিলাম মনে করো dx x one plus log x। এই স্কোয়ার পরীক্ষায় থাকতেও পারে যদি কোশ্চেনটা আসে, এই স্কোয়ারটা থাকতেও পারে নাও পারে, হ্যাঁ। তিন নাম্বার দেখি log two zero sine inverse x, ঠিক আছে, square root over one minus x square dx. এবার আসো, আচ্ছা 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 হ্যাঁ ঠিক আছে। চার নাম্বার কোশ্চেনটা কি বলছিল? চার নাম্বার কোশ্চেন বলছিল আমাদের লগ, আচ্ছা এটা আপার লিমিট হচ্ছে, সরি এটা ভুল হয়েছে একটু, আপার লিমিট হচ্ছে ওয়ান, লোয়ার লিমিট হচ্ছে জিরো। ওকে ঠিক আছে, এটা এটা আসলে log two zero e to the power x one plus e to the power x dx. পাঁচ নম্বরে আসো, আপার লিমিট লোয়ার লিমিট দিলাম, tan inverse x square one plus x square dx. এবং ছয় নাম্বারটা লাস্ট অঙ্ক যেটা, যেটা এই অধ্যায়ের সবচাইতে ইম্পর্টেন্ট অঙ্ক, সেটা আসলে এটা, যে অঙ্কটা বারবার পরীক্ষায় আসে থাকে, সুতরাং কোনো কথাই বলা যাবে না এদের সাথে, এই অঙ্কের সাথে কোনো কথাই নেই, এই অঙ্ক চোখ বন্ধ করে গিলে খাইতে হবে অঙ্কগুলো, হ্যাঁ গিলে খাইতে হবে একদম, কি বলবো কোনটা যে কোনটা থেকে কোনটা কোনটা থেকে দাগাবো একদম মনে করো যে এই প্রত্যেকটা অঙ্ক গুরুত্বপূর্ণ, কেউ কারো থেকে কমা না, প্রত্যেকটা অঙ্ক গুরুত্বপূর্ণ। তবে এই যে এক দুই হুম এই পাঁচ ছয় এই অঙ্কগুলো একটু ভালো ভালো করবো, বেশি বেশি করবো, ঠিক আছে। তো এই ছয়টা অঙ্ক থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পা, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড কেন আমি হান্ড্রেড পার্সেন্ট কম বললাম, হান্ড্রেড একের পিছিয়ে কতগুলো শূন্য লাগাবা, শত পার্সেন্ট কমন দিলাম, আসবেই পরীক্ষায়, আসবে মানে আসবেই। যাই হোক, বারো অধ্যায় গেল আমাদের, এবার আসছে আমাদের আর লাস্ট আর দুইটা অধ্যায় বাকি আছে। চোদ্দ অধ্যায় রচনামূলক তোমাদের পরীক্ষা আসবে না এবার, তেরো আর পনেরো অধ্যায় থেকে আছে, এই দু একটা করে ম্যাথ আছে। দেখো তোমরা জানো যে তোমাদের ভেক্টরগুলো অধ্যায়ের যেগুলো আছে, অর্থাৎ তেরো চোদ্দ পনেরো এখান থেকে প্রত্যেকবার রচনামূলক একটা প্রশ্ন হয়ে থাকে, হ্যাঁ। তো আমি তোমাদের বলে দিচ্ছি কোন প্রশ্নটা আসবে পরীক্ষায়। তো যাই হোক, এবার আসো আমরা কথা বলি যে অধ্যায়টা নিয়ে, সেটা হচ্ছে অধ্যায় নাম্বার, অধ্যায় নাম্বার কত বলো তো আমাকে? তেরো অধ্যায়, তেরো অধ্যায়। এক নাম্বার দেখো, এবিসি, এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু, এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু অবস্থান, অবস্থান ভেক্টরগুলো যথাক্রমে, ভেক্টরগুলো যথাক্রমে এ জিরো সেভেন টেন, আচ্ছা B minus one six six ও C minus four nine six. এত হলে দেখাও যে, দেখাও যে ত্রিভুজটি একটি সমদ্বিবাহু সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। একদম সহজ প্রশ্ন, দুই তিন মিনিটের কাজ এই প্রশ্নগুলো অ্যান্সার করা। দুই নাম্বার কোশ্চেনে আসো, প্রমাণ করো যে, প্রমাণ করো যে কি প্রমাণ করো? Two I vector minus J vector plus K vector comma I vector minus three J vector plus sorry minus five K vector. হুবহু আসবে, এটা মান চেঞ্জ হবে না, মানও চেঞ্জ হবে না, সেম টু সেম পরীক্ষা আসবে। মাইনাস ফোর কে ভেক্টর তিনটি, ভেক্টর ভেক্টর তিনটির একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে, এটা প্রমাণ করতে হবে, হ্যাঁ, সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে। এই দুটা প্রশ্ন ভালো করে পড়বে, একদম ভালো করে পড়বে এই কোশ্চেন, ঠিক আছে? এই প্রশ্নগুলো খুবই ভালো করে পড়বে, এই দুইটা প্রশ্ন মাত্র। হ্যাঁ, চোদ্দ থেকে প্রশ্ন আসবে না। লাস্ট অধ্যায় আসো আমরা, অধ্যায় নাম্বার পনেরোর কথা বলি আবার। হ্যাঁ, পনেরো অধ্যায়, লাস্ট অধ্যায়টা আমাদের। কোশ্চেনটা কি দেখি একটু। এই যে এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু শীর্ষবিন্দুগুলোর শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্ক স্থানাঙ্ক যথাক্রমে যথাক্রমে এ দিয়ে ওয়ান টু থ্রি, বি দিয়ে টু ফাইভ মাইনাস ওয়ান ও সি দিয়ে মাইনাস ওয়ান ওয়ান টু এত হলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, ভালো করে পড়ে অঙ্কটা। দুই নাম্বার, সামান্তরিক সামান্তরিকের ক্ষেত্রফল, কর্ণ দুটো দিয়ে বলবে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। এই অঙ্ক কিন্তু পরীক্ষায় থাকবে না এবার, ভালো করে পড়ো। হ্যাঁ, কি বলছে দেখো, এই মান চেঞ্জ হবে, এই অঙ্কের কিন্তু মান চেঞ্জ হবে, বারবার বলে দিলাম অঙ্কটার মান চেঞ্জ হবে, পরীক্ষায় অঙ্কটা আসবে এবং মান চেঞ্জ হবে। একটি সামান্তরিকের একটি সামান্তরিকের কর্ণ দুটি, কর্ণ দুটো, এটা মনে করো ফোর I, এই যে মান কিন্তু পরীক্ষা চেঞ্জ হতে পারে, এই অঙ্কটার মান কিন্তু চেঞ্জ হতে পারে। আমি বারবার বলে দিচ্ছি পরীক্ষার এই অঙ্কটা যাতে মান চেঞ্জ হলে উত্তর পারো সেইভাবে একটু প্র্যাকটিস করে যাবো। কে ভেক্টর এত হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো, পরীক্ষায় কিন্তু ক্ষেত্রফল চাপে, হ্যাঁ পরীক্ষায় চাপে ক্ষেত্রফল নির্ণয় করো, পরীক্ষায় চাপে ক্ষেত্রফল নির্ণয় করো।
এই ছিল রচনামূলক প্রশ্ন। বিরাট কঠিন, তাই না? মেলা কঠিন, তাই হচ্ছে বিষয়। তো যারা আমাদের Technical Home পড়ো তাদের কাছে এগুলা দুধ ভাত, যদিও অনেকের কাছে মনে হচ্ছে কঠিন, কিন্তু আসলে এই অঙ্ক যদি কেউ বসে টানা দুই তিন ঘন্টা ম্যাথ করে একদম ভ্যানিশ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ, যারা এই সাজেশন পড়ে যাবে তাদের রচনামূলকে কত লেখা দেখতে পাচ্ছ, এটা চল্লিশে চল্লিশ পাবা, এটা আমি গ্যারান্টি দিলাম তোমাকে। না পাইলে তুমি আমাকে ইচ্ছা মতো গালি বকা বাকা যা ইচ্ছা তুমি কইরো, কোনো সমস্যা নাই। তবে আমার একটু দুঃখ কি জানো, পরীক্ষায় এত সব কমন আসে, প্রত্যেকটা লাস্ট প্রিভিয়াস সাজেশনগুলো একটু দেখিয়ে আসো প্রয়োজনে, এখন এই ভিডিওটা স্টপ করে দেখিয়ে আসো, সবগুলাই কিন্তু কমন আইছে, ঠিক আছে। কিন্তু এত ভিউ হয়, এত ভিউ পড়ে, কিন্তু সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার এবং ফলোয়ারের সংখ্যা মনে হচ্ছে বাড়ছেই না, এমন একটা অবস্থা। একটু কষ্ট করে একটু যদি উপকৃত হয়ে থাকো একটু ফলো দিয়ে সাথে থাকো, তাছাড়া আর কিছু চাওয়ার নাই ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি ভিডিওতে। কিছুক্ষণ পরেই তোমাদের খ বিভাগ এটা আপলোড করা হবে, আর ততক্ষণ শুভেচ্ছা জানাচ্ছি। শেষ করছি আজকে এখানেই গ বিভাগ ম্যাথ টু এর সাজেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।